গরুর বট। আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাচ্ছি গরুর বট বা বা বাচুরি, যে যে নামে চিনেন। তো শুরুতেই আমি হলুদ আর লবণ দিয়ে অনেকক্ষণ সেদ্ধ করে নিয়েছি। তারপর এভাবে কুটি কুটি করে কেটে নিয়েছি আর বেশি করে একটু পেঁয়াজও কিউব করে কেটেছি। আর পেঁয়াজের সঙ্গে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। আর বটগুলো আমি পেঁয়াজগুলো যখন পানি ছেড়ে আসবে, একটু লালচে হবে না বা হওয়ার মুহূর্তে, তখন বটগুলোও দিয়ে দিচ্ছি, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই অবস্থায় বটগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি পেঁয়াজের সঙ্গে বটগুলোকেও ভাজবো, তাই পেঁয়াজগুলো একদমই লাল কালার করি নেই। আর এবার দিয়ে দিচ্ছি কিছুক্ষণ ভাজার পর এবার দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্ট দিয়েও একটু ভেজেছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া আর হলুদ আর লবণ যেহেতু আগে দিয়েছি তাই আর দিব না। আর এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, একটু মশলাটা কাঁচা গন্ধ যাওয়ার জন্য বা কষানোর জন্য। তো এভাবে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং আমি এভাবে নেড়ে ছেড়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আবার একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর যেহেতু আমি সেদ্ধ করেছি অনেকটা সময় লাগিয়ে, তাই আমার সেদ্ধর সময় একদম সফট হয়ে গিয়েছে। এই হচ্ছে বটের ফাইনাল লুক। দিয়ে খেলে এটা আরেকটু ভাজা ভাজা করা যায়, বাট আমি ভাত দিয়ে খাবো, তাই এই অবস্থায় রেখেছি, মানে আর শুকাই নাই বা ভাজা ভাজা করি।